বিজ্ঞাপনচিত্র ও নাটকে অভিনয় করে খুব অল্প সময়ের মধ্যেই দর্শকদের মনে জায়গা করে নেন sadia jahan prova। এরপর হয়ে পড়েন তুমুল ব্যস্ত। তবে নানান কারণেই সেই পথ চলায় হঠাৎ ছন্দপতন হয়, হয়ে পড়েন অভিনয়ে অনিয়মিত। কিন্তু ভক্তদের জন্য যথাসাধ্য সামাজিক মাধ্যমে সরব থেকেছেন। বর্তমানে মার্কিন মুলুকে অবস্থান করছেন প্রভা। এদিকে নিউইয়র্কে অনুষ্ঠিত এটিভি ইউএসএ আইকনিক অ্যাওয়ার্ডে সেরা অভিনেত্রীর পুরস্কার জিতেছেন এই অভিনেত্রী। সম্প্রতি নিউইয়র্কের ম্যারিয়ট হোটেলে এক জমকালো আয়োজনে এর ষষ্ঠ আসর অনুষ্ঠিত হয়েছে। সম্মাননা প্রাপ্তি প্রসঙ্গে নিউইয়র্ক থেকে প্রভা বলেন, যে কোনো পুরস্কারই নিজের কাজকে চ্যালেঞ্জ করে, অর্থাৎ এগিয়ে যাওয়ার নতুন তাড়না তৈরি করে যে আমাকে এর চেয়ে আরও দ্বিগুণ ভালো করতে হবে। দায়িত্ববোধ বেড়ে যায়। আমাকে মূল্যায়ন করার জন্য সংশ্লিষ্টদের ধন্যবাদ। সর্বশেষ যে নাটকে অভিনয় করেছেন প্রভা, তাও চলতি বছরের শুরুর দিকে। এরপর আর নতুন কোনো নাটকে দেখা যায়নি তাকে। একটা সময় খবর পাওয়া যায় নিজেকে নতুন পরিচয়ে হাজির করতে যুক্তরাষ্ট্রে গেছেন প্রভা। রূপসজ্জা শিল্পী হিসেবে দেখতেই তার সেখানে যাওয়া, পাশাপাশি পরিবারকে সময় দেয়া। এদিকে the makeup academy থেকে রূপসজ্জার ওপর একটি কর্মশালা করেছেন প্রভা। এরই মধ্যে সফলভাবে কোর্সটি শেষ করেছেন তিনি। কাজের স্বীকৃতিস্বরূপ পেয়েছেন সনদপত্র। প্রভা জানালেন, নিউ ইয়র্কের এই প্রতিষ্ঠানটি বিশ্বজুড়ে পরিচিত। দেড় যুগেরও বেশি সময় ধরে শোবিজে কাজ করছেন sadia jahan prova। শুরুর দিকে তুমুল ব্যস্ততায় দিন পার করলেও এখন নিজের ইচ্ছায় কাজটা অনেক কমিয়ে দিয়েছেন। মাঝে মধ্যে মন চাইলে গল্প পছন্দ হলে নতুন নাটক বা টেলিছবির শুটিং করেন তিনি। আবার ওটিটিতেও দেখা যায় এই অভিনেত্রীকে।